ভাই আপনার পাঞ্জাবিটা তো অসাধারণ একটা পাঞ্জাবি, মানাইছে গুড।
ধন্যবাদ ভাই। একটা করে পার পিস ফ্রি, একটা কম্বোর সাথে ফ্রি।
ও একটা গিফট পাবে, একটা ঠোঁট গোলাপি করার ক্রিম গিফট পেয়ে যাচ্ছেন এই দুইটা পারচেস করলে নাকি?
জি জি গিফট, জি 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 ভাই,
সাফরান তো এতদিন তো সাবান ছিল নাকি, এখন আবার কি নিয়ে আসছেন এগুলো?
জি জি জি। আজকে ভাই নিয়ে আসছি একটা
ঘর বাড়ি দেওয়া যায়। অসাধারণ কিন্তু এই যে সাবানের কোয়ালিটিটা, এটা কিন্তু স্পট আউট, একনি আউট, সব ধরনের প্রবলেম গুলো সলভ করবে।
এক নিয়ে, জি জি, আপনার পিম্পলের জন্য হয়।
আর ফর্সা তো মেইন কাজ, কি
আর বলে দিচ্ছি, যেসব আপুদের এই লোশনটা কাজ করবে না, hundred percent money back guarantee, একদম অথেন্টিক।
money back guarantee আছে।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো ভালোই আছি।
ভাই আপনার পাঞ্জাবিটা তো অসাধারণ একটা পাঞ্জাবি, মানাইছে গুড।
ধন্যবাদ ভাই।
তো আজকে কি কালেকশন ভাই?
আজকে হচ্ছে ভাই সাফরানের কিছু নতুন একটা লোশন নিয়ে আসছি, আর সাফরানের হ্যাঁ ক্রিম।
সাফরান। সাফরান তো এতদিন তো সাবান ছিল নাকি, এখন আবার কি নিয়ে আসছেন এগুলো?
জি জি জি। আজকে ভাই নিয়ে আসছি একটা ভাই, হ্যাঁ ভাই, মনে করেন সাবের বাক্স কিংবা জাদুর বাক্স বলতে পারেন।
ঘর বাড়ি দেওয়া যায় জাদুর বাক্স, মানে অসাধারণ কিন্তু একটা বক্স।
জি ভাই, হ্যাঁ ভাই, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আমরা বক্সের দিক দিয়ে না, আপনার এটা কোয়ালিটির প্রোডাক্টের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর। আর প্রোডাক্টটা সর্বপ্রথম বলে দিই, এই লোশনটার মধ্যে যে লোশনটা দেখাবো, যদি কোনো আপুদের, জি জি ভাই লোশন,
আচ্ছা হুম হুম ও এটা কি লোশন? আচ্ছা, তার মানে আজকের কালেকশনের ভিতরে কি সাবান, সাবান আর লোশন, মানে সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নেবেন, তারপর লোশনটা ইউজ করবেন।
আপনার সাবান আর লোশন। জি ভাই, জি জি, তারপর লোশন ইউজ করবো। জি,
ওকে, তো কোন ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে গোল্ডেন মদিনা, হ্যাঁ এটা হচ্ছে টিপু, জি সাফরানের গট মিল্কের সোপ।
গোল্ডেন মদিনার সাফরান, সাফরান গট মিল্কের সোপ, আর সেম একই beauty.
জি জি। আর এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ কাশ্মীরি beauty Lotion.
ওকে, একই ব্র্যান্ডের,
এটা হচ্ছে এক, হ্যাঁ একই ব্র্যান্ডের বলতে দুইটা দুই কোম্পানি আর কি, দুই কোম্পানি।
দুই কোম্পানি নাকি?
এটা হচ্ছে কি হ্যাঁ গোল্ডেন মদিনা, আর হ্যাঁ এটা হচ্ছে কি আপনার Kashmir beauty by Jinia, হ্যাঁ এটা হচ্ছে জিনিয়া কোম্পানির বাই জিনিয়া।
গোল্ডেন মদিনার by Jinia. Okay okay, বাট প্রোডাক্ট একই, সাফরান গট মিল্কের, এটাও কিন্তু সাফরান গট মিল্কের।
আর এটা হচ্ছে গিয়া চিপু, হ্যাঁ সাফরান গটের। জি জি, প্রোডাক্টের দুইটা একই প্রোডাক্ট, একই কাঁচামাল যেটা একই, সেম সেম কাঁচামাল,
হ্যাঁ ওকে, সাফরানের জাস্ট কোম্পানিটা ভিন্ন।
কোম্পানিটা ভিন্ন, আর প্রোডাক্টের কোয়ালিটিও দুইটা একই।
আচ্ছা, এটা মনে হয় টিউলিপ ব্র্যান্ডের, গোল্ডেন মদিনা টিউলিপ, এই যে টিউলিপ লেখা আছে, টিউলিপ ব্র্যান্ডের।
জি টিউলি, টিউলি, জি জি হ্যাঁ টিউলি ব্র্যান্ডের, জি জিনিয়া।
আর এটা হলো জিনিয়া। ওকে, তো ঠিক আছে, একদম নিউ কালেকশন চলে আসছে, একদম বাড়ির মতো দেখা যাচ্ছে ডিজাইনটা, অসাধারণ কিন্তু।
জি ভাই, একদম নিউ কালেকশন।
তো সাবান এবং লোশন আজকে এটা কি প্যাকেজ দিবে না সিঙ্গেল প্রাইস?
এটা আছে কম দাম, কম ভাই। জি জি, আমার ভাই সিঙ্গেল নিতে পারবে, তবে সিঙ্গেল আপুদের জন্য একটু ব্যয়বহুল হয়ে যাবে, তো আজকে তার জন্য আপুদের জন্য যাতে ব্যয়বহুল না হয় তার জন্য একদম রিজনেবল প্রাইসে আপনি কম্বো নিয়ে আসছি আর কি, দুইটা একসাথে।
কম্বো, আবার সিঙ্গেলও তো নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ ওকে, আর কেউ যদি সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিতে সমস্যা নাই, সিঙ্গেল নিতে পারবে, কোনো সমস্যা নাই।
দেওয়া যাবে।
হ্যাঁ
ওকে, তো ঠিক আছে, তো দুইটা কালেকশন। আবার এইগুলা গিয়ে যে ছোট ছোট এগুলো,
ভাই, এগুলো হচ্ছে গিয়া ল্যানজিট, হ্যাঁ এগুলো হচ্ছে গিয়া ল্যানজি, এটা হচ্ছে গিয়া দুইটার সাথে কম্বোর সাথে থাকবে একটা করে পার পিস ফ্রি, একটা কম্বোর সাথে ফ্রি।
ও একটা গিফট পাবে, একটা ঠোঁট গোলাপি করার ক্রিম গিফট পেয়ে যাচ্ছেন এই দুইটা পারচেস করলে নাকি?
জি জি গিফট, জি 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 ভাই, দুইটা পারচেজ করলে একটা ফ্রি।
ওকে, অসাধারণ কিন্তু। তো এইগুলো প্রাইস কিরকম এই যে ঠোঁট গোলাপি
ভাই এগুলো আমার মূলত একশো একশো পঞ্চাশ টাকা নর্মালি বিক্রি করা হয়।
এরকম যে যার থেকে যেভাবে যে সেল করতে পারে, তো একশো থেকে একশো একশো পঞ্চাশ টাকার ভিতরে।
জি জি, যার কাছে যেমন রাখতে পারে। জি জি, একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
ওকে, ঠোঁট গোলাপি করার জন্য বেস্ট একটা কিন্তু। আর আপনার ঠোঁট গোলাপি করার জন্য যদি আলাদা ক্রিম নিতে চান এগুলো আছে, আপনারা যোগাযোগ করে নেবেন।
দেওয়া যাবে। জি জি
তো ঠিক আছে, গিফট পেয়ে যাবো। তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাবো, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics. আমাদের শপ নম্বর শপ নং শপ নং হচ্ছে নাম্বারটা হচ্ছে সতেরো নম্বর দোকান, দ্বিতীয় তলা, হাজি হোসেন প্লাজা দ্বিতীয় তলায়, একতলা লিফটের ডান পাশে প্রথম দোকানে আমাদের। আমি আমাদের দোকানের নামটা আবার বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop.
Okay, সরাসরি শপে চলে আসবেন ডেমরার আশেপাশে, আর ঢাকার বাইরে অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি, যারা আসে জি জি ঢাকার বাইরে চৌষট্টি জেলায় আমরা, হ্যাঁ জি জি হ্যাঁ, শুধু আপনার ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট টাকা দেবো, কোনো সমস্যা নাই।
ওকে, তা ঠিক আছে, আমরা একটু আনবক্স করি। কোনটা আগে আনবক্স করি? সাবানটাই আনবক্স করি নাকি?
ওকে, সমস্যা নাই। সামানটা ইউজ করি যে সামানটা ভাই ভাই এটা একদম অরিজিনাল প্রোডাক্ট।
এটা কিন্তু প্রচুর ভাইরাল, কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল,
আর এই যে অরিজিনাল এদিকে স্ক্যানার সহকারে আছে প্রোডাক্টের, প্রোডাক্টের যে ভিতরে জি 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 ব্র্যান্ডের এই যে খোলা দেয়, এই যে ভাই আপনার এটার ভিতরে একটা কভার আছে, আর এটা হচ্ছে যে সাফরানের, জি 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 জানেন।
টিউলিপ ব্র্যান্ডের, হ্যাঁ, গোল্ডেন মজিন সাফরান গট মিল্কের একটা জালি নেট আছে,
আর এই যে অরিজিনাল সিলও আছে আপনার, ভিতরে খোদাই করে লেখা আছে সাবানের মধ্যে।
অরিজিনাল সিল, খোদাই করা লোগোটা দেওয়া থাকবে একদম সাবানের ভিতরে।
জি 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 জি
অসাধারণ সাফরান গট মিল্কের টিউলিপ ব্র্যান্ডের, অসাধারণ স্মেলটাও কিন্তু অসাধারণ ভিউয়ার্স।
জি টিউলিপ ব্র্যান্ডের, জি হ্যাঁ, এটা ফ্লেভারটা অনেক সুন্দর, যাদের কি
এটা সাধারণত ফেসে ইউজ করলে বেটার, আপনি ফেসে ইউজ করবেন, আর বডি লোশনটা হলো আপনারা বডিতে ইউজ করবেন।
ফেসে, হ্যাঁ ফর্সার জন্য, স্পটের জন্য,
তো অসাধারণ কিন্তু এই যে সাবানের কোয়ালিটিটা, এটা কিন্তু স্পট আউট, একনি আউট, সব ধরনের প্রবলেমগুলো সলভ করবে।
একনি আর জি জি আপনার পিম্পলের জন্য হয় অনেক, হ্যাঁ হ্যাঁ ফেনেসের জন্য তো হান্ড্রেড পার্সেন্ট ফেনেসের জন্য আপনার।
আর ফর্সা তো মেন কাজ, ফর্সার কাজগুলো তো করবেই, বেস্ট একটা প্রোডাক্ট। তো ঠিক আছে, অসাধারণ বক্স। এরকম বক্স কিন্তু সাধারণত বাইরের কান্ট্রিগুলোতে এত সুন্দর করে বক্স করে না, বাংলাদেশে একমাত্র চাইনিজ বুদ্ধি চলে আসছে, চায়নাদের প্রোডাক্ট সবসময় ইম্পোর্ট করতে করতে।
আসলে আপনি যদি ভাই দেখেন আর কি বিশ্বের চায়নাতে বলেন, আপনার চায়না বড় বড় ইউনিভার্সিটি থেকে আপনার সবচাইতে ওইখানে আপনার টপারের মধ্যে যদি ওয়ান টু থ্রি হয়, টপ টেনের মধ্যে বাংলাদেশের প্রথম আছে, কারণ আমার ফ্রেন্ড সার্কেল এখানে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের আমার আর কি আমাদের কারিগরি লাইনে ওইখানে অনেক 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 স্টুডেন্ট আছে। জি
ওকে, তো ঠিক আছে, মাথার বুদ্ধি চলে আসছে চাইনিজ।
জি ভাই, চাইনিজ মাথার মধ্যে।
আচ্ছা যাই হোক, অসাধারণ কিন্তু বক্স। আর এই বক্সগুলো আপনারা যদি শেষ হয়ে যায়, এগুলা কিন্তু আপনারা শো পিস হিসাবে শোকেসও রাখতে পারবেন।
জি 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 হ্যাঁ, আপনি যে কোনো কিছু আর কি, হ্যাঁ সৌন্দর্য রাখতে পারবে আপনার।
হ্যাঁ, শো পিস হিসাবে শোকেসও রাখতে পারবেন, দেখতেও কিন্তু একটা শো পিসের মতো, অসাধারণ কিন্তু।
জি ভাই, লোশনটা একটু আনবক্স করে দেখাই দিই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, লোশনটা আমরা একবার আনবক্স করে পরে প্রাইসে চলে যাই।
জি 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 ঠিক আছে ভাই, লোশনটা এই যে লোশনটা আপনার একবার আনবক্স করবেন, ভিতরে আপনার জি ডাক্তার আছে, কভারটা আছে।
অসাধারণ গেটআপ, এই যে উপরে দিয়ে এই ডাকনাটা খুলতে হয় নাকি?
জি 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 আর এটা হচ্ছে কি, এই যে লোশনটা যদি দেখা ভাই, এরপরে ভিতরে সাফরানও আছে, হ্যাঁ, আর ভিতরে আপনার এরকম ফোমের মধ্যে দেওয়া আছে যাতে ভিতরে কোনো আর কি জি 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 লোশনটা যাতে নষ্ট না হয়, না ভাঙে আর কি, খুব সুন্দর একটা।
আচ্ছা দেখেন, এই যে অসাধারণ কিন্তু লোশনটা, হ্যাঁ প্রোটেক্ট থাকে যেন, কোনো ধরনের প্রবলেম যেন না। আর লোশনটা কিন্তু একদম হোয়াইটের ভিতরেই হালকা ইয়েলোর নাকি?
আর আর বলে দিচ্ছি, যেসব আপুদের এই লোশনটা কাজ করবে না, hundred percent money back guarantee, একদম অথেন্টিক প্রোডাক্ট, জি মানি ব্যাক গ্যারান্টি একদম কোম্পানি থেকে ভাই, আমাদের এটা সরাসরি কোম্পানি থেকে, কোম্পানির সাথে কানেকশন।
হোয়াইট Money back guarantee আছে কোম্পানি থেকে, মানি ব্যাক গ্যারান্টি।
তো কোম্পানি বলছে আমার প্রোডাক্ট যদি কাজ না করে ওই ক্ষেত্রে কাস্টমারের কাছ থেকে নিয়ে নেবেন, আমাকে প্রোডাক্ট দিয়ে দেবেন, কাস্টমার নতুন প্রোডাক্ট দিয়ে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানি ব্যাক গ্যারান্টি। আপনারা এই কোটাটা বক্সটা দিবেন এবং এটার মিনিমাম অল্প একটু রাখবেন, কারণ এটা আবার ল্যাবে টেস্ট করতে হবে।
এটা দিবেন। জি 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 অল্প রাখতে হবে। জি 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 জি
তাই এই দুইটা রিটার্ন দিলে আপনারা কিন্তু মানি ব্যাক পেয়ে যাবেন।
মানি ব্যাক গ্যারান্টি। জি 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 হ্যাঁ
ওকে, তো ঠিক আছে, আর এগুলোর উপাদান কি কি দিয়ে তৈরি, যে এখানে লেখা আছে কিন্তু, হ্যাঁ
ভাই, এটা উপাদান, জি জি উপাদান লেখা আছে আপনার কিভাবে ইউজ করতে হবে।
এই যে বেনিফিট লেখা আছে, হ্যাঁ ইউজিং it skin চার থেকে ফাইভ শেড কিন্তু ব্রাইটনেস করবে, তারপরে reduce skin spot, spot out করবে কিন্তু, তারপর হলো চেঞ্জ, কিছুদিনের ভিতর চেঞ্জ আসবে আর কি স্কিনের ভিতর।
হ্যাঁ জি জি ব্রাইট করবে, জি জি ব্রাইট করবে, spot স্পট আউট করবে, জি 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 আপনার সপ্তাহখানের মধ্যে চেঞ্জ হয়ে যাবে।
আর কি দিয়ে তৈরি? সাফরান, গট মিল্ক এবং গ্লোথিন দেওয়া, কজিক অ্যাসিড এবং ভিটামিন ই দেওয়া।
গট মিল্ক, কজিক অ্যাসিড আর ভিটামিন ই। জি,
ওকে, এইসব উপাদান দিয়ে কিন্তু এটা তৈরি।
এগুলো কিন্তু একদম ন্যাচারালি প্রোডাক্ট। আপনার যেসব আপুরা বলছেন স্কিনে আপনি অনেক অ্যালার্জি হচ্ছে, অ্যালার্জি আছে, অনেক অনেক সময় ইউজ করতে পারে না, যাদের সেন্সিটিভ স্কিন, নর্মাল স্কিন, হ্যাঁ অনেকে ড্রাই স্কিন, কম্বিনেশন স্কিন, তবে যে কোনো স্কিনে হান্ড্রেড পার্সেন্ট সব স্কিনের জন্য অল স্কিন টাইপ হবে প্রোডাক্টটা।
হুম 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 হুম
অনেক ভালো মানে একটা প্রোডাক্ট।
ওকে,
আর বললাম আমি প্রথমে বললাম প্রোডাক্টটা কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। আর আমি বলবো আপনাদের আপুদের অনেকে তো ভাই কম দেয় তিনটা লোশন করে দেয় পার্মানেন্ট ফর্সা, তিন সেট ফর্সার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার কাছে ওরকম কিছু নয়, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে আপনারা আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে আগে জাস্টিফাই করেন আমার প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের অথেন্টিক কিনা। একটা প্রোডাক্ট নেন, একটা কম্বো নেন, একটা প্রোডাক্ট নেন, তাহলে আপনার কাজ হইলে আপনার সে যদি ফর্সা হয় আর যদি কাজ করে, জি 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 জি
একটা নিলে কিন্তু চেঞ্জ চলে আসবে, কারণ সবার স্কিন তো দ্রুত রাতারাতি তো আর ফর্সা হবে না, কারণ একটু আস্তে আস্তে ইমপ্রুভ হবে।
হ্যাঁ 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 জি
এই কারণে একটা আগে নিয়ে দেখতে পারেন, তারপর যদি দেখেন যে না ইমপ্রুভ হচ্ছে তাহলে আরো চার পাঁচটা করে বা দুইটা করে নিলেন।
জি জি আরো দুইটা নেন, একটা নেন না। এসব আসলে ভাই এটা মানুষের স্কিনের উপর ডিপেন্ড করে। অনেকে দেখছে এক না, জি জি, তার জন্য একটা পারচেস করলে আপনারা আপনার স্কিন কতটা শেড শেড ফর্সা হচ্ছে আপনারা নিজে নিজে বুঝতে পারবেন।
হ্যাঁ, সবার স্কিন তো আবার একরকম না,
আর দেখছেন কাজ হওয়ার পরে দেখছেন আবার একটা নেন। আপাতত অনেকের স্কিন দুইটা লাগে, অনেকের তিনটাও লাগে, কার স্কিন কয়টা লাগে আমি নিজে বলতে পারবো না।
তিনটা লাগে, সবার স্কিন একরকম না, সবার হরমোন গ্রোথও এক একরকম না, এই কারণে স্কিন অনেক ডিপেন্ড করে।
জি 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 তবে জি জি তবে এটা বলতে পারি ভাই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, জি অথেন্টিক একটা প্রোডাক্ট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
অথেন্টিক একটা প্রোডাক্ট। ওকে, তা ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইস বলবো, তারপর কম্বো প্রাইসটা বলবো।
জি জি জি
এটাও সেম কিন্তু সাফরান গট মিল্ক দিয়ে তৈরি, এখানে সব উপাদান আছে, হ্যাঁ, goat milk, kojic acid, lavender essential oil দেওয়া, তারপর পিসি কি পিপারমেন্ট এসেনশিয়াল অয়েল দেওয়া, এসব উপাদান দিয়ে কিন্তু এই তেলটা আর কি তৈরি।
সাফরান গট মিল্কের, জি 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 সাবানটা, জি
তারপর বেনিফিট তো এখানে আছে কত কিছু, এজিং, অ্যান্টি এজিং এর কাজ করবে কিন্তু, বয়সের ছাপটা পড়লে বয়সের ছাপটাও দূর করবে, স্পট আউট করবে এবং ফর্সার কাজ করবে এবং স্কিনটা রিপেয়ার করবে।
আর কি বয়সের চাপ দূর করে, জি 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 জি
সাবানটা সাবানটা হলো ফেসের জন্য বেস্ট। তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইস বলি।
ভাই সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার লোশনের দাম হচ্ছে গিয়ে আপনার সিঙ্গেল প্রাইস যদি বলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো, জি জি আচ্ছা ঠিক আছে, আপনার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা কাউন্ট করি নাকি যে তারপর কম্বো প্রাইসে একসাথে আমরা কমিয়ে দেবো নাকি?
জি জি ভাই আপনাদের কম্বো প্রাইসে থাকবে একদম সীমিত প্রাইস। আর আটশো পঞ্চাশ টাকা লোশনটার দাম, আটশো পঞ্চাশ, আর সাবানটার দাম হচ্ছে গিয়ে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, দুইটা মিলে তেরোশো টাকা পরে একটা দাম হয়।
ওকে, চারশো পঞ্চাশ, তেরোশো টাকা আছে, আর গিফটই আছে।
তারপরে সাথে একটা লেজে তো ফ্রি আসছেই। হ্যাঁ জি সিঙ্গেল প্রাইস বললাম।
এটা তো সিঙ্গেল প্রাইস বললাম তেরোশো, তা কম্বোটা কত রাখবেন যদি দুটো একসাথে নেয়?
জি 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 যদি কম্বোটা নেন, যদি কোনো আপু, হ্যাঁ যদি কোনো ভাইয়া তার বোনের জন্য, তার ওয়াইফের জন্য, কিংবা তাদের কোনো কাজিনের জন্য, হ্যাঁ যে কোনো আপু যদি একটা সোপ, একটা বডি লোশন আর এটার সাথে, জি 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 অবশ্যই অবশ্যই এটা যে কাউকে গিফট করলে যে কেউ খুশি হবে আপনার।
হুম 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 এগুলো কিন্তু যে কাউকে গিফটও করতে পারেন, এরকম এত সুন্দর বক্স। এগুলো গিফটও করতে পারেন। ওকে, বান্ধবীর গিফটও কিন্তু করতে পারেন, এক বান্ধবী আরেক বান্ধবীকে গিফট করতে পারেন বার্থডেতে।
আর জি অবশ্যই। আর যদি কেউ একটা কম্বো আর একটা সাবান একটা লোশন পারচেস করে আমার কাছ থেকে, তাহলে কম্বো প্রাইসে এটার সাথে ফ্রি দিয়ে রাখবো গিয়া এক হাজার টাকা রাখবো ভাই, ভাই এক হাজার টাকা।
হুম হুম এক হাজার টাকা, মানে তেরোশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকা কিন্তু ধামাকা কিন্তু অফার ভিউয়ার্স।
জি ভাই, একদম নতুন একটা প্রোডাক্ট, নতুন একটা প্রোডাক্ট, ভাইরাল একটা প্রোডাক্ট হবে ইনশাআল্লাহ, ভাইরাল হবে, এটাও হবে ভাইরাল। যেহেতু সাফরান সোপটা হচ্ছে, এবার সাফরান লোশনটাও হবে ইনশাআল্লাহ।
ওকে,
তবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দুইটা কম্বো অফারে এক হাজার টাকা রাখবো, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, এত কম প্রাইসে কোথাও পাবেন না ভিউয়ার্স।
জি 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 জি
আপনার দূরত্ব নক করবেন, তারপর আবার একটা গিফটও আছে, মিনিমাম হলো একশো টাকার একটা গিফট, হ্যাঁ একশো টাকার একটা গিফট ঠোঁট গোলাপি করার।
একটা গিফটও আছে, জি জি গিফট আছে একটা, জি জি জি।
তো ঠিক আছে, ধামাকায় কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন।
আজকে আজকে বা যতগুলো ভিডিও করলাম প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা করে কাপড়ের জন্য গিফট করে দিব, কোনো সমস্যা নাই।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
জি জি পেমেন্ট করতে পারবেন, জি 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 জি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।